আমার কিন্তু একটা শর্ট কুর্তি আর জিন্সের প্যান্ট আমার দেখবি কিন্তু।
না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি সকালবেলা বসে গেছি কিছু দেশি আমড়া নিয়ে, বাবা গাছ থেকে পেড়ে এনে দিয়েছে, বললো মা এগুলো আজকে চাটনি বানাবে, তো ওই কারণের জন্য আমি এগুলো কেটে দিচ্ছি। আর এখানে দেখো কুলেখাড়া শাক নিয়ে এসেছিলাম আমি পড়িয়ে আসার সময়, ডাক্তারে আমাকে এগুলো খেতে বলেছে, ওই জন্য আমি পড়িয়ে আসার সময় এই কটাই পেয়েছিলাম, তো সেগুলোই নিয়ে চলে এসেছিলাম। তো আমার সবজি কাটা হয়ে গেছে, আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মা শুধুমাত্র আমরা চাটনিটাই করবে। আর এদিকে আমি ভেন্ডি কেটে রেখেছিলাম আর আগে থেকেই, আর এই যে কুলেখাড়া যে শাকগুলো নিয়ে এসেছিলাম ওগুলো একটু আলু দিয়ে মাখা মাখা তরকারি করব, আর হচ্ছে ভেন্ডির তরকারিটা করব। ভেন্ডিটাও আসলে মাখা মাখা করেই করব, তো ওই জন্য আমি স্নান টান করে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে একটু আলু দিয়েছিলাম কুচি কুচি করে। তো মায়ের আজকে একটু রান্না করতে লেট হবে, ওই জন্য রান্নাটা আমিই করে নিচ্ছি, কারণ আজকে আমি খুবই ব্যস্ত। কারণ রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু যাব একটা জায়গাতে। আজকে যাওয়াটা খুবই দরকার, কারণ কালকে মা বাবা কেউ বাড়িতে থাকবে না, মা বাবা যাবে দিদি বাড়িতে, তো ওই জন্য আজকে আমি একটু যাব একটা জায়গাতে। যখন যাব তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, ওই জন্য আমি রান্নাটা করে নিচ্ছি আর কি। আরে দেখো এই কুলেখাড়া শাকটা না অল্প একটু জল দিয়েই রান্না করছি, এটা শুধুমাত্র আমিই খাবো ওই জন্য, আর একটু সিদ্ধ হতে বাকি আছে। আর এদিকে আমি ভেন্ডির তরকারিটা বসিয়ে দিয়েছি, ওই তরকারিটা নামিয়ে, আর ওদিকে আমার ভাতটাও প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, ভাতটাও নামাবো। এই ভেন্ডিটা একটু কষানো হয়ে গেলে তারপরে আমি ভাতটা নামিয়ে ফেলবো। আমার ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা উপর দিয়ে নেব। এক হাতে আমার ভাত উপর দিতে হচ্ছে আর এক হাতে খুন্তি দিয়ে ঘুরতে হচ্ছে, নাহলে ওই পাশে তরকারিটা আবার পুড়ে যাবে। তো এই তরকারিটাও আমার হয়ে এসছে, এখন তরকারিটা নামিয়েই আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেব। তো চলো আবার বিকালে দেখা হচ্ছে।
রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি পুরো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়েই তোমাদের সামনে এলাম। তো আমি এখন যাবো একটু বাজারে। তো বাজারে কেন যাচ্ছি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আগে বাজারে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে, আর মানে কি বলবো, দুদিন বৃষ্টি ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তারপরে যেন আরো প্রচণ্ড গরম লাগছে। তো চলো বাজারের দিকে যাওয়া যাক।
তো আমি বাজারে চলে এসেছি, ওদিকে তন্ময় দাঁড়িয়ে আছে, আমরা দুজন যাবো একটু শপিং মলে, কিছু কেনাকাটার আছে। তো আমরা চলে এসেছি শপিং মলে। আমাদের এখানে বাজারে হেলেঞ্চা বাজারে একটা শপিং মল হয়েছে, খুব বেশি দিনের নয়, এখন হয়তো এক বছর হয়নি কি এক বছরই হতে পারে, হ্যাঁ এক বছর হয়ে গেছে।
তো ওই জন্য আমরা এই মলটাতেই চলে এসেছি। তো আমার পুচকু সোনার জন্য কিছু জামা কাপড় নেওয়ার জন্য এসেছি, তো দেখা যাক পাওয়া যায় কিনা। তো এই মানে এই হলটাতে দেখো পুরোটাই মেয়েদের জিনিসপত্র আছে, মানে অনলি ফর ওম্যান। বাচ্চাদেরগুলো যেহেতু উপরে আছে ওই জন্য আমরা এখানে আর দাঁড়াবো না, আমরা সোজা চলে যাব উপরে। তো চলো উপরের দিকে যাওয়া যাক, দেখি কি কি এসছে বাচ্চাদের জন্য। তো আমরা এখন উপরের দিকেই যাচ্ছি, দেখা যাক কি কি আছে। তো দেখো কেমন ড্রেস, ও ছোট্ট একটা বাচ্চা, কিন্তু ওর জন্য যে নেবো একটা ভালো কোনো কিছুই পছন্দ হচ্ছে না। আমি যেগুলো খুঁজছি যেই টাইপের সেগুলো পেলাম না, তো ওই জন্য আমরা চলে এসেছি নিচে। তন্ময় এখান থেকে কিছু স্ন্যাক্স নিয়ে নিচ্ছে, ও কিছু বিস্কিট, চানাচুর, শনপাপড়ি এগুলোই নিচ্ছে। তো দেখা যাক কী কী নেওয়া যায়। আর ওনারা জিজ্ঞাসা করছিল এখানে কিছু ডিসকাউন্ট আছে কি না, মানে এখানে buy one get one free আছে কিছু কিছুতে, তো সেগুলোই ওনারা জানতে চাইছিলেন। তো নিচের এই জিনিসগুলোতে না প্রত্যেকটাতে বাই ওয়ান গেট ওয়ান আছে, তো আমরা এখান থেকেই কিছু নিয়ে নিলাম। এখানে দেখো চার প্যাকেট বিস্কুট নেওয়া হয়েছে, একটা ডাইজেস্টের বিস্কুট নেওয়া হয়েছে, আর একটা এই যে ড্রাই ফ্রুটসের কিছু বিস্কুট আছে ওই জন্য এটা নেওয়া হয়েছে, আর একটা শনপাপড়ি নেব। দেখা যাক কোনটা ভালো লাগে সেটাই নেবো আর কি। তো এই দেখো আমরা এই কটাই নিয়েছি, এগুলো নিয়েই এখন চলে যাবো। এগুলো না প্রত্যেকটা আমরা বাই ওয়ান গেট ওয়ান পেয়েছি, ওই জন্য এগুলো নিলাম। জানি না কেমন হবে, হয়তো ভালো হবে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে যে কারণে এসেছিলাম সেটা তো হলোই না। পুচকুর জন্য ড্রেস নিতে এসেছিলাম, ওর জন্য কোনো ড্রেস পছন্দ হয়নি। তো তন্ময় বেরিয়ে আসছে গাড়ি নিয়ে, কারণ এখান থেকে পেলামই না যেমনটা চাইছিলাম। আমার জন্য দেখেছি কিন্তু কিছু পছন্দ হয়নি। তো আমরা এখন এসে একটু দাঁড়িয়ে আছি ফুচকা খাওয়ার জন্য। তো এতটা ভিড় কি বলবো, ওই জন্য ওয়েট করছি, দেখা যাক আমাদের লাইন কখন আসে। তো ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। তো দেখো কতটা ভিড় হয়ে গেছে, এখানে সবাই লাইন দিয়ে খাচ্ছে। ওই সাইডে একটা দোকান ছিল, তো ওখানটাতেও দেখলাম এর থেকে বেশি ভিড়, ওই জন্য এখানে এলাম। এখানে কখনো ফুচকাটা খাইনি, জানি না কেমন হবে। তো এখন চলে এসেছি বাড়িতে। তো ভাবলাম বাড়িতে যখন চলে এসেছি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই পুচকুর জন্য কি কি নিয়ে এসেছি। তো দেখো ওর জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছি, খুব কিউট একটা পাঞ্জাবি নিয়ে এসেছি। যেহেতু এক বছরের বাচ্চা, এখনও এক বছর হয়নি, সামনে নভেম্বরে এক বছর হবে, কিন্তু এক বছরের বলেই নেওয়া হয়েছে। তো এই দেখো একটা সিকোয়েন্সের পাঞ্জাবি নেওয়া হয়েছে, খুবই সুন্দর। এগুলো বড়রা পরে, ওদেরকে খুবই ভালো লাগে বড়দের। এখন পুচকুর জন্য দেখলাম আছে, ওই জন্য ওর জন্য একটা নিয়ে নিলাম, বেশ ভালোই লাগছিল। আর এখানে দেখো এই ড্রেসগুলোর নাম আমার ঠিক মনে ছিল, কিন্তু এখন মনে পড়ছে না ড্রেসটার নাম ঠিক কী। তো এটা তন্ময় নিয়েছে পুচকুর জন্য, এটাও কিন্তু খুবই কিউট লাগছে। আমি একটু কটনের ভিতরে চেয়েছিলাম কিন্তু পেলাম না, তো যাই হোক এটা পেয়ে গেছি, খুব একটা খারাপ নয়, তো বেশ ভালো। আর এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে। আর একটা জিনিস নিয়েছি, পুচকু এখনও কখনো জুতো পরেনি, হ্যাঁ পরেছে, ছোট্টবেলা একটা জুতো পরেছিল, আর আর আজকে একটা আমি জুতো নিয়ে এসেছি। এই দেখো এই জুতোটা আমি কিনেছি ওর জন্য, তো কেমন লাগছে প্লিজ জানিও। তো জানি না হবে কি না ওর পায়ে, আমার যেটা মনে হয় ওর পায়ে হয়ে যাবে, কারণ আমি ওকে ভিডিও কলে দেখেছিলাম আগের দিন, আর আমাদের এখানে তো ছিলই, তো আমার মনে হচ্ছে এটাই হয়ে যাবে এই মাপটা। দোকানদারও বলছিল না এর থেকে ছোট নিতে।
তো বাজারে গিয়ে পুচকুর জন্য ওই জামা প্যান্ট পাঞ্জাবি এগুলোই নিয়েছি, আর তেমন কিছুই নেওয়া হয়নি। আর নিয়েছি দু প্যাকেট বিস্কিট আর একটা সনপাপড়ি, আর কিছুই তেমন কেনা হয়নি, আমার জন্য কিছু কিনিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পুচকুর কোন ড্রেসটা সব থেকে ভালো লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। হয়তো অনেক কিছু নিইনি, দুটোই একটা জামা নিয়েছি, কিন্তু তার মধ্যে থেকেও যেটা ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানিও।